এমনিভাবে যিলহাজ মাসের প্রথম দশকে আরো আমল রয়েছে, তার মধ্যে একটি আমল হচ্ছে নখ, চুল এবং গোঁফ, এগুলো শরীরের লোমগুলো যেগুলো কাটা হয় এগুলো না কাটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে হাদিসের বর্ণনা এসেছে যে তিনি বললেন, যে ব্যক্তি কোরবানি করার নিয়ত করে ওই ব্যক্তি যেন যখন যিলহাজ মাসের প্রথম দশক চলে আসে তখন যেন তারা কি করে, ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি, তারা যেন চুলগুলো না কাটে, ওয়ালা মিন আজফারিহি শাইআন, তারা যেন নখ না কাটে, নখ চুল লোম এগুলো যেন তারা না কাটে, হাত্তা ইউযাহিয়া, যতক্ষণ না তারা কোরবানি না করে। অর্থাৎ যারা কোরবানি করার নিয়ত করে তারা যেন যিলহাজ মাসের পূর্বেই, শুরু হবার পূর্বেই চুল নখ ইত্যাদি কেটে নেয় এবং যিলহাজ মাস যখন শুরু হয়ে যাবে তখন যেন কোরবানি করার পূর্ব পর্যন্ত যেন তারা কি না করে, চুল নখ এগুলো না কাটে। তবে যদি কোনো ব্যক্তি এমন হতে পারে যেই ব্যক্তি চুল কাটে নাই, এমনিভাবে নখ কাটে নাই, কিন্তু যিলহাজ মাস শুরু হয়ে গেছে, ওই ব্যক্তি কি করবে, যিলহাজ মাসে যখন সে কোরবানি করবে, কোরবানি শেষে সে চুল নখ এগুলো কেটে নেবে। তবে এই ক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে, যেই ব্যক্তি কোরবানি করবে না তার বিধান কি? হাদিসের বর্ণনায় তার সম্পর্কে বলা হয়েছে, সেই ব্যক্তিও এই যেই ব্যক্তি কোরবানি করবে সেই ব্যক্তি যেইভাবে যিলহাজ মাসের শুরু হবার পূর্বে নখ চুল কাটবে, সেই ব্যক্তির জন্য পূর্বক্ষণে নখ চুল কাটে। আর যদি নখ চুল না কাটা সম্ভব হয় তাহলে কোরবানির দিনের পরেই তারা যেন নখ চুল কেটে নেয়, তাহলে সেই ব্যক্তিও পূর্ণাঙ্গ কোরবানি করার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যেন আমরা যিলহাজ মাস শুরু হবার পূর্বেই যেন নখ চুল কেটে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।